পবিত্র রমজান মুমিনের ঈমান আমলের তারবিয়তের বিশেষ মাস এবং খায়র ও বরকতের বসন্তের মাস। এ মাস পাপ মোচনের, ঝগড়া বর্জনের, তাকওয়া অর্জনের, নেকি বাড়ানোর, কুরআনের হক আদায়ের, সর্বোপরি আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য বিশেষভাবে নির্ধারিত। আল্লাহ পাক কুরআনে আয়াত নাজিল করে রমজানের দিনে সিয়ামে রমজান তথা রোজা ফরজ করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে রাতের বেলায় কিয়ামে রমজান তথা তারাবিকে সুন্নত বানিয়েছেন। বিভিন্ন হিকমতের কারণে তারাবির নামাজকে ফরজ করা হয়নি, বরং সুন্নত মুআক্কাদাই রাখা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজের প্রতি উৎসাহিত করতেন, অপরিহার্য করেননি। তিনি ইরশাদ করতেন, যে ব্যক্তি রমজানের রাতে ঈমানের সঙ্গে সওয়াবের আশায় নামাজ আদায় করে আর তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। উল্লেখ্য যে অনেক মসজিদেই দেখা যায় নামাজ তাড়াতাড়ি শেষ করার জন্য রুকু, সিজদা ইত্যাদিতে তাড়াহুড়ো করা হয়। এটা সংশোধন করা চাই। এভাবে এত দ্রুত কুরআন তেলাওয়াত করা হয় যে হরফগুলো সঠিক উচ্চারণ হয় না এবং ঠিকমতো বোঝা যায় না। এত দ্রুত পড়ে খতম করার চেয়ে শান্তভাবে সূরা তারাবি পড়াই উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তারাবি। ১. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের এক রাতে মসজিদে তারাবি পড়লেন। সাহাবা ইকরামও তার সঙ্গে নামাজে শরীক হলেন। এ বিষয়ে লোকদের মাঝে আলোচনা হলো। ফলে দ্বিতীয় রাতে মুক্তাদির সংখ্যা বেড়ে গেল। আর আলোচনার ফলে তৃতীয় রাতে মসজিদ ভর্তি মুক্তাদি হলো। চতুর্থ রাতে মসজিদে ধারণ ক্ষমতার চেয়ে বেশি লোক হলো। তবে এ রাতে তারাবির জন্য তিনি মসজিদে আসলেন না। ফজরের নামাজের জন্য মসজিদে এসে নামাজ শেষ করলেন। নামাজ শেষে বললেন, রাতে আমার জন্য তোমাদের অপেক্ষার বিষয়ে আমি অবগত, কিন্তু না আসার কারণ হলো আমার আশঙ্কা হয়েছে যে তোমাদের উপর তারাবি ফরজ হয়ে যাবে আর তোমরা তা পালনে অক্ষম হবে। ২. সালাবা বিন আবু মালেক কুরাজি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের এক রাতে বের হয়ে কিছু সাহাবাকে মসজিদে এক কোণায় নামাজ পড়তে দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন, তারা কি করছে? একজন উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের কুরআন বেশি মুখস্থ নেই, আর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু ভালো কারি ও হাফেজ, তাই তার পিছনে তারা তারাবি পড়ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা ভালো কাজ করেছে বা সঠিক করেছে। এভাবে আরও কিছু হাদিস থেকে অনিয়মিত ও সুনির্দিষ্ট কোনো নিয়মকানুন ব্যতীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তারাবির নামাজ জামাতের সঙ্গে আদায় করার যথেষ্ট প্রমাণ পাওয়া যায়। তবে কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা তিনি ২০ রাকাত বা কোনো নির্দিষ্ট সংখ্যায় তারাবি পড়ার কথা প্রমাণিত নয়। তাছাড়া বুখারী মুসলিম সহ প্রায় হাদিসের কিতাবে রয়েছে যে ইমাম জুহরি রাদিয়াল্লাহু বলেছেন, তারাবির বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনির্দিষ্টভাবে কোনো নিয়ম ও জামাতের ব্যবস্থা করা ছাড়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু এর যুগে তারাবি।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর খিলাফতকাল ছিল মাত্র 2 বছর। এ স্বল্পতম সময় বিভিন্ন ফিতনা মোকাবেলায় বেশি ব্যস্ত ছিলেন তিনি। তারাবির বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণের সুযোগ হয়ে ওঠেনি এবং এ বিষয়ে কোনো চিন্তা তার মনে আসেনি। কাজেই তার খিলাফতকালেও বিষয়টি আগের মতোই থেকে যায়। উমর রাদিয়াল্লাহু এর যুগে তারাবি। এভাবে হযরত উমর রাদিয়াল্লাহু এর 10.5 বছর খিলাফতকালের শুরুতেও এক রমজানের পূর্বের অবস্থায় ছিল। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু 14 হিজরিতে অসংখ্য সাহাবা একরামের জীবদ্দশায় তারাবির বিষয়ে দুটি যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেন। এক, ফরজ নামাজের মতো এক ইমামের পিছনে তারাবির নামাজ জামাতের সঙ্গে আদায় করার ব্যবস্থা। যেমনি সহিহ বুখারীতে এসেছে, রমজানের এক রাতে উমর রাদিয়াল্লাহু মসজিদে তাশরিফ নিয়ে যান এবং দেখতে পান যে মসজিদের বিভিন্ন স্থানে ছোট ছোট জামাত হচ্ছে। তিনি চিন্তা করলেন সকল নামাজিকে এক ইমামের পিছনে একত্র করে দেওয়া উচিত। অতঃপর তিনি এই আদেশ জারি করে দেন এবং উবাই ইবনে কাব রাদিয়াল্লাহুকে ইমাম বানিয়ে দেন। 2. তারাবির রাকাত সংখ্যা 20 নির্ধারণ। যেমন ইমাম বুখারী মৃত্যু 256 হিজরি রহমাতুল্লাহ এর শায়েখ আলী ইবনুল জাদ রাদিয়াল্লাহু মৃত্যু 230 হিজরি স্বীয় মুসনাদে সহিহ সূত্রে বর্ণনা করেন, হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু বলেন, তারা সাহাবা ও তাবেঈন উমর রাদিয়াল্লাহু এর যুগে রমজান মাসে 20 রাকাত তারাবি পড়তেন এবং শতাধিক আয়াত বিশিষ্ট সূরাসমূহ পড়তেন। বর্ণনাটির সূত্র নিঃসন্দেহে সহিহ, কেননা ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল জাদ রাদিয়াল্লাহু যাদের থেকে বর্ণনা করেছেন তারা সবাই বুখারী মুসলিমের বর্ণনাকারী। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন, যখন উমর রাদিয়াল্লাহু উবাই ইবনে কাবকে লোকদের ইমাম বানিয়ে দিলেন, তিনি তাদেরকে নিয়ে 20 রাকাত তারাবি ও 3 রাকাত বিতর পড়তেন। উসমান রাদিয়াল্লাহুর যুগে তারাবি। হযরত উসমান রাদিয়াল্লাহু এর খিলাফতকাল 12 বছর। এই 12 বছরে কিভাবে তারাবি পড়া হতো সে সম্পর্কে কোনো বর্ণনা পাওয়া যায় না। তবে হ্যাঁ, হিজরি 14 সাল থেকে হযরত উমর রাদিয়াল্লাহু এর শাহাদাত পর্যন্ত মোট 10 বছর হযরত উসমান রাদিয়াল্লাহু এর উপস্থিতি 20 রাকাত তারাবি হয়েছে। তিনি এর উপর কোনো আপত্তি করেননি। আর তিনি যদি তার খিলাফতকালে নতুন কোনো ফরমান জারি করতেন তাহলে অবশ্যই ইতিহাসের পাতায় তা সংরক্ষিত থাকত। আলী রাদিয়াল্লাহু এর যুগে তারাবি। হযরত আলী রাদিয়াল্লাহু এর 5 বছর খিলাফতকালেও তারাবি 20 রাকাত পড়া হতো। বিশিষ্ট তাবেঈ আবি আব্দুর রহমান আস-সুলামী রহমাতুল্লাহ আলাইহির বিবরণ, আলী রাদিয়াল্লাহু রমজানে কারিগণকে ডাকলেন এবং তাদের একজনকে লোকদের নিয়ে 20 রাকাত তারাবি পড়তে আদেশ করলেন, আর তিনি বিতর পড়াতেন। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।